আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় ভাই ও বোনেরা, বাংলাদেশ ইউনিয়ন পরিষদ নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ ইউনিয়ন পরিষদে কম্পিউটার অপারেটর পদে জনবল নিয়োগের জন্য যোগ্য প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। পদ সংখ্যা দেখুন সতেরোশো দশটি, অর্থাৎ এক হাজার সাতশো দশ জন। পদবি দেখুন কম্পিউটার অপারেটর। শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে পদে চাকরি করতে দেখুন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় কলেজ হইতে এইচএসসি পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। টাইপিংয়ের গতি বাংলা ইংরাজি প্রতি মিনিটে সর্বনিম্ন পঁচিশ এবং তিরিশ শব্দ হতে হবে। বয়সসীমাটাও এখানে দেওয়া রয়েছে। সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে তিরিশ বছর এবং মুক্তিযোদ্ধার শহীদ মুক্তিযোদ্ধার সন্তান ও অন্যান্য কোটা অনুযায়ী সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন ও অন্যান্য সুবিধাদি দেখুন, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী গ্রেড ষোলোর বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত হবে। এর সাথে অন্যান্য ভাতা এবং সুবিধা তো পেয়েই যাবেন। আবেদনের নিয়মাবলীও এখানে দিয়েছে কর্তৃপক্ষ। দেখুন, আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে স্ক্রিনে দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদন ফি হবে সর্বোচ্চ দুইশো টাকা, আর যেটা টেলিটক প্রিপেড মোবাইল মাধ্যমে জমা দিতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। প্রার্থীর লিখিত ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অনুযায়ী কাগজপত্র, সনদ, নাগরিক সনদ, জাতীয় পরিচয় ছবি ইত্যাদি আনতে হবে। আবেদনের শুরুর তারিখ এবং শেষের তারিখ এখানে দেওয়া নেই, কেননা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখনও প্রকাশ হয়নি। আশা করা যায় খুব দ্রুত থেকে দ্রুত সময়ের মধ্যেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হতে চলেছে এবং সেখানে পদ সংখ্যা বা আবেদনের সময়সীমা কিছুটা পরিবর্তন হতে পারে। আর এই চাকরিটি সম্পর্কে বিস্তারিত জানার জন্য ভিজিট করুন এই ওয়েবসাইটে, কেননা এখানেই আপনি সকল কিছু পেয়ে যাবেন। কখন বাংলাদেশ ইউনিয়ন পরিষদগুলোতে কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে সেটা সম্পর্কেও জানতে পারবেন। মনে হয় এই নিয়োগ বিজ্ঞপ্তিটি হতে চলেছে আমার বেকার যুবক ভাইদের জন্য সোনার হরিণ, কেননা খুব দ্রুত সময়ের মধ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে। আর এখানে আপনি সামান্য এসএসসি পাশ করলেই এই চাকরিতে আবেদন করতে পারবেন। তবে আপনাকে অবশ্যই কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং প্রতি মিনিটের টাইপিং গতি থাকতে হবে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ, তবেই আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সে সাথে অন্যান্য চাকরি প্রত্যাশী বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। সে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে একদমই ভুলবেন না, কেননা এখানে আমরা প্রতিদিন নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি আর যা আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।